একমাত্র bangladesh এর জন্য নির্বাচনের আগেই কিন্তু তারা ভিসা নীতি ঘোষণা করেছিল। এখানে আমেরিকা যখন পলিসি নেয়, এটা কিন্তু they don't ওই ফোকাসটা করে সরকার বা বিরোধী দলের না পক্ষে করে না, তাদের নিজস্ব অবস্থান থেকেই করে।
তাদের নিজেদের
এখন আমরা যখন এটাতে প্রতিক্রিয়া দিই, আমাদের যেটা আমাদের পক্ষে যায় তখন আমরা এটাকে সমর্থন করি, যখন আমাদের পক্ষে যায় না তখন আমরা এটা বিরোধিতা করি। কিন্তু কথা হচ্ছে যে আমেরিকা নির্বাচন সংশ্লিষ্ট যে সিদ্ধান্ত বা যেই রকম আমাদের একটা অ্যাসিওরেন্স দিয়েছিল সেটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি এবং এরকম একটা অবৈধ নির্বাচন হয়ে গেছে তাদের নাকের ডগার উপর দিয়ে। তো মানবাধিকারের ক্ষেত্রে আমার মনে হয় তাদের অবস্থান তারা পরিবর্তন করেনি এবং তারা তাদের জায়গায় থাকবে। ধন্যবাদ।
জি, আমি লাস্ট আরেকটা প্রশ্ন,
আমেরিকার যে পলিসিটা আছে Indo Pacific, sorry, Indo Pacific
আমি প্রশ্ন করে যে আপনি একসাথে শেষ করবেন যে possibility to have a national consensus, there is no possibility. যদি bnp যায় তাহলে bnp কে একটা বিরোধী দল হিসেবে সেভাবে হয়তো সম্মান করে যা করবার করবে, তবে there is no possibility to have a mid term election. এর শেষ
midterm ইলেকশনের প্রশ্নটা bnp র পক্ষ থেকে তো আমরা ইলেকশনটাকেই তো
পাবলিক পারসেপশন বলছি,
কোনো প্রশ্নই ওঠে না, পাবলিক পারসেপশনও না। আমরা একটা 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 ফ্রেশ নির্বাচন চাই, যে নির্বাচনটা অবৈধভাবে হয়েছে, সবাইকে বাদ দিয়ে করা হয়েছে। প্রত্যেকটা রিপোর্টে কিছুদিন আগে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে একজন সেনেটর বলছিলেন যে bangladesh এর নির্বাচনটা কোনো নির্বাচনই হয়নি, এটা যে সরকার আছে এটা অবৈধ সরকার, এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন করবার জন্য আবেদন জানিয়েছে। বলছে যে bangladesh এর সরকারের উপরে তাদের চাপ দেওয়ার জন্য। কারণ হয় কি, বিশ্বের প্রত্যেকটা দেশের কিন্তু অন্য দেশের প্রতি একটা দায়িত্ব আছে, আছে না? যে আমার সামনে আরেকটা, আজকে যেমন ফিলিস্তিন নিয়ে আজকে দেখেন আপনি আয়ারল্যান্ড এবং বিভিন্ন দেশগুলো প্যালেস্টাইনকে রেকগনিশন দিচ্ছে as a nation, as a country. এতদিন কিন্তু দেয়নি, কেন দিচ্ছে? আজকে যে এই যে নির্যাতন হচ্ছে, অন্যায় হচ্ছে, এই যে দেখেন প্যালেস্টাইনে কিরকম একটা দুর্বিষহ অবস্থা, সেখানে খাওয়াগুলো 25টা ট্রাক যাচ্ছে খাওয়া নিয়ে, সেখানে একটা ট্রাককে ছেড়ে দিচ্ছে ইসরায়েলি সৈন্যরা, তারা নিয়ন্ত্রণ করছে সবকিছু। তো এই অন্যায়গুলোর বিরুদ্ধে মানুষ কিন্তু জেগে ওঠে। bangladesh এ যে অন্যায়গুলো হয়েছে, মানবাধিকার প্রতিষ্ঠানগুলো হয়েছে bangladesh এ যথেষ্ট অন্যায় এখনো হচ্ছে। বেগম জিয়া একজন মানে bangladesh এর একমাত্র সব থেকে জনপ্রিয় নেত্রী রাজনীতিক, তাকে একটা সুচিকিৎসার জন্য অনুমতি দিচ্ছে না সরকার, কি কারণে? এটা অন্যায় নয়? আজকে তারেক রহমান সাহেব একটা জিয়া পরিবার বলেন বা bnp র এখন অ্যাক্টিং ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে bangladesh এ যেতে দেওয়া হচ্ছে না, তাকে পাসপোর্টটা পর্যন্ত দেওয়া হয় না, তাকে রেকগনাইজ করা হয় না একজন bangladesh এর নাগরিক হিসেবে, অথচ তিনি হচ্ছেন এত বড় একটা দলের নেতা, এখন তাকে একটা পাসপোর্ট দেওয়া। যে অন্যায়গুলো যে হচ্ছে সারা বিশ্বে, এখানে মানবাধিকার প্রতিষ্ঠানগুলোর রিপোর্টগুলো দেখতে হবে। আপনার আমেরিকা প্রতি বছরে সারা বিশ্বের মানবাধিকার পরিস্থিতির উপরে তাদের রিপোর্ট প্রকাশ করে, সেখানে bangladesh এর উপরেও তারা রিপোর্ট প্রকাশ করেছে। আপনি দেখেন bangladesh এর উপরে তারা কি লিখেছে।
কোন রকম মানবাধিকার নাই সেখানে, অরাজকতা সবকিছু হচ্ছে, কিন্তু আপনি কথা বলতে পারবেন। আর এই সরকারের, awamileague সরকারের একমাত্র টার্গেট হচ্ছে bnp. সেখানে আপনি বলছেন যে একটা বলছিলেন যে একটা ইউনিটি, যে এক ইউনিটি বা একটা সর্বদলীয় সরকারের মাধ্যমে একটা দেশের এই সংকটগুলো মোকাবেলা করার জন্য
জায়গা তো এরপর কি দলীয় সরকার হবে সেটা পরের ব্যাপার, কিন্তু সংকট মানে যেহেতু ঘনীভূত হচ্ছে অনেকে মনে করে, তাতে কি মনে করেন এখন?
মনে করেন না কিছু নাই। আজকে আপনি তো খবরগুলো আপনি বিভিন্ন ভাবে পেয়ে যাচ্ছি আমরা, তাই না? মিডিয়াতে তো বেরিয়ে আসছে bangladesh এর যে অর্থনৈতিক অবস্থা, bangladesh এর রিজার্ভের পরিস্থিতি। এখন তো দেখেন আমেরিকা তো বাংলাদেশকে অনেক ছাড় দিচ্ছে। এই যে IMF is being control, এটা তো ইনফ্লুয়েন্স হচ্ছে, আমেরিকার সাংঘাতিক ইনফ্লুয়েন্স আছে, IMF বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন। তো সেখানে এই যে বাংলাদেশকে যে স্পেশাল কনসিডারেশন দেওয়া হচ্ছে, আপনি দেখেন যে এবার যে কিস্তিতে টাকাটা দেওয়ার কথা ছিল তার থেকে তারা আরো বেশি টাকা দিয়েছে। এটা তো আমেরিকার একটা সম্মতি ছাড়া এটা সম্ভব
চায়নার কাছ থেকে নিয়ে নেবে সে।
না। চায়না থেকে নিচ্ছে, এটা আরেকটা আসপেক্ট, কিন্তু ওই যে যেই কিস্তিটা পাওয়ার কথা ছিল IMF এর থেকে, তার থেকে বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা কেন দেওয়া হচ্ছে? এটা আমেরিকার ইনফ্লুয়েন্স ছাড়া কিন্তু তারা এই সিদ্ধান্তগুলো নেয় না। আমরা সবাই জানি এগুলো হচ্ছে বিহাইন্ড the screen যে ঘটনাগুলো ঘটে, তাই না? একটা হচ্ছে সামনে হচ্ছে, একটা বিহাইন্ড the screen হচ্ছে। তো এই যে পলিটিক্যাল ডেমাগগি যেগুলো করে, যে পলিটিক্যাল এই কথাগুলো বলতে থাকে, আমেরিকাকে চ্যালেঞ্জ করছি, আমেরিকাকে আমরা সিদ্ধান্ত নিব, আমরা সিদ্ধান্ত নিতে পারি টু অ্যান এক্সটেন্ট, আমাদের তো নির্ভরশীলতা আছে, কিন্তু আমেরিকা তারপরেও বাংলাদেশকে যথেষ্ট ছাড় দিচ্ছে। সেই ছাড়গুলো কেন দিচ্ছে এটাও আমাদের খেয়াল করা দরকার। কিন্তু এই যে আমরা আরেকটা দেশকে চ্যালেঞ্জ করে, এই যে চ্যালেঞ্জ করছে আমেরিকা, কিন্তু এগুলো সব জানতে পারছে।
আমি লাস্ট হানার মধ্যে একটা উত্তর জানতে চাই, এরপর ডক্টর সিদ্দিকুর রহমানের কাছে যেতে চাই। অনেক লম্বা হয়ে যাচ্ছে অনুষ্ঠান, ভালো লাগছে কারণ আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় কথা বলছেন। আপনি কি মনে করেন কিনা নির্বাচনকালীন বা নির্বাচন পূর্ববর্তী যে অবস্থান ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেখান থেকে সরে এসছে কি না, নাকি তাদের অবস্থানের পরিবর্তন? মানে আমরা ইতিমধ্যে তো অনেক কথাই শুনেছি তাদের অবস্থান নিয়ে। এই as of now, as of today আপনার কাছে কি মনে হয়? হানার মধ্যে যদি একটু বলেন, শেষ করেন, এখানে বিস্তারিত যাব। রিতা রহমান।
আমাকে বলছেন?
জি,
ও আচ্ছা, তো আমি বলছিলাম যে
আমি বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি আসলে আমাদের নির্বাচন পূর্বে যে অবস্থান ছিল, এখন যে অবস্থান, তাতে আপনার প্রতিক্রিয়া মানে আপনার মন্তব্য কি? আমেরিকা কি আগের জায়গা থেকে সরে এসছে নাকি এখন আগের জায়গাতে আছে?
আগের জায়গা থেকে তো নিঃসন্দেহে সরে এসেছে, কারণ ওনারা যেটা এমফ্যাসিস দিচ্ছিলেন বারবার, যে আশ্বস্ত করছিলেন এবং এসিওর করছিলেন সবাইকে, রাজনৈতিক প্রেক্ষাপটে বলছিলেন যে গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ অংশগ্রহণ করব এবং আমাদের যা করার তাই করব। তারা একমাত্র bangladesh এর জন্য নির্বাচনের আগেই কিন্তু তারা ভিসা নীতি ঘোষণা করেছিল, কিন্তু তারপরেও দেখা গেল যে আমেরিকা নির্বাচন যখন একপক্ষীয় করে ফেলছে, বিরোধী দলের একটা দাবি ছিল, তারা আমেরিকা বলেছিল যে তোমরা আলোচনা করো, চিঠি পাঠিয়েছিল, কিন্তু সবকিছুকে ভ্রুক্ষেপ করে awamileague একতরফা ভাবে এবং একটা ক্র্যাকডাউনের মাধ্যমে, যেখানে bnp প্রায় কতজন,
এটা আমি জানতে চাইছি আমেরিকার অবস্থান তাদের নিজেদের মানে অবস্থানটাকে আগের জায়গায়
বলছি যে পরিবর্তিত হয়েছে, কিন্তু হলেও তাদের বেসিক জায়গাটা
support of government or opposition party. আমি যদি বলি ইন the
না। আমি কিন্তু এখানে আমেরিকা যখন পলিসি নেয়, এটা কিন্তু they don't ওই ফোকাসটা করে সরকার বা বিরোধী দলের না পক্ষে করে না, তাদের নিজস্ব অবস্থান থেকেই করে।
সাপোর্ট তাদের নিজেদের ওন।
এখন আমরা যখন এটাতে প্রতিক্রিয়া দিই, আমাদের যেটা আমাদের পক্ষে যায় তখন আমরা এটাকে সমর্থন করি, যখন আমাদের পক্ষে যায় না তখন আমরা এটা বিরোধিতা করি। কিন্তু কথা হচ্ছে যে আমেরিকা নির্বাচন সংশ্লিষ্ট যে সিদ্ধান্ত বা যেই রকম আমাদের একটা অ্যাসিওরেন্স দিয়েছিল, সেটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি এবং এরকম একটা অবৈধ নির্বাচন হয়ে গেছে তাদের নাকের ডগার উপর দিয়ে। সুতরাং এখন আমেরিকা যেটা করছে, তারা তাদের ফেস সেভিং এর জন্য তারা মানবাধিকারের উপরে এই অংশ, এই কার্যকলাপগুলো চালাচ্ছে। এবং আমার মনে হয় যে আমেরিকাতেও অনেকগুলো, মানে এখানে তো অনেকগুলো লবিস্ট গ্রুপ আছে এবং এই সরকারের বা সিদ্ধান্তগুলোকে তারা ইনফ্লুয়েন্স করে। তো সেই ক্ষেত্রে আমেরিকা হয়তো ইনফ্লুয়েন্স হয়েছে কোনো গোষ্ঠী বা কোনো একটা দেশের দ্বারা, তো সেই জন্য তারা সিদ্ধান্ত অনুযায়ী তারা এগুতে পারে নাই, তাদের কম্প্রোমাইজ করতে হয়েছে। কিন্তু এখন তারা মানবাধিকারের ক্ষেত্রে, I am sorry আমি একটু বাড়িয়ে বলছি বোধহয়, সময় নেই আপনার, তো মানবাধিকারের ক্ষেত্রে আমার মনে হয় তাদের অবস্থান তারা পরিবর্তন করেনি এবং তারা তাদের জায়গায় থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।